দেশীয় অপ্রচলিত ও প্রচলিত ফল সম্পর্কে সাধারণ জনগণকে জানানো এবং নতুন নতুন ফলের জাত সম্প্রসারণ, দেশীয় ফলের গুণাগুণ তুলে ধরা ও কৃষকদের চাষাবাদে উদ্বুদ্ধ করার লক্ষ্য নিয়ে দিনাজপুরের ঘোড়াঘাটে 3 দিনব্যাপী আম কৃষি প্রযুক্তি ও ফল মেলার উদ্বোধন করা হয়েছে। আজ সোমবার সকাল 11টায় উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঘোড়াঘাটের আয়োজনে ও উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রফিকুজ্জামানের সভাপতিত্বে ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলা উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আনসার ও ভিডিপি অফিসার তুষার কান্তি দাস। আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত কৃষি অফিসার মোসাম্মদ খাতিজাতুল কুবরা, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ নাহিদ হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, মেলায় আগত দর্শনার্থী সহ অনেকে। মেলা উদ্বোধনের পূর্বে উপজেলা কৃষি অফিস থেকে একটি র্যালি বের হয়ে উপজেলা পরিষদ চত্বরে প্রদক্ষিণ করে। রিফাত সামিরা চৌধুরী, GHORAGHAT EXPRESS।